ভোট শেষ হতেই তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি। এবার খোদ বিচারপতি অমৃতা সিনহার বিরুদ্ধে হাইকোর্টে মামলা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সেই মামলায় চরম নির্দেশ একেবারে হাইকোর্টের বিচারপতি কৌশিক চন্দ। এই মুহূর্তে কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। বিচারপতি অমৃতা সিনহা নিয়োগ দুর্নীতিকাণ্ডের একাধিক কড়া মন্তব্য, কড়া রায় দিয়েছেন, কড়া নির্দেশ দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। বিচারপতি অমৃতা সিনহার নির্দেশেই অভিষেক ব্যানার্জি সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডসের সম্পত্তির খতিয়ানে ৬,০০০ পাতার নথি জমা দিতে হয়েছে একেবারে হাইকোর্টে। ইডি সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছেন অভিষেক ব্যানার্জির পরিবারের সকলকে ইডির জেরার মুখে পড়তে হয়েছে বিচারপতি অমৃতা সিনহার নির্দেশে। আর এবার খোদ বিচারপতি অমৃতা সিনহার বিরুদ্ধেই হলো কলকাতা হাইকোর্টে মামলা, আর সেই মামলাতেই একেবারে চরম নির্দেশ হাইকোর্টের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কলকাতা হাইকোর্টের দুঁদে বিচারপতিদের মধ্যে একজন হলেন অমৃতা সিনহা। একাধিক মামলায় উল্লেখযোগ্য রায় দিয়েছেন তিনি। এতদিন অবধি পুরসভা এবং পঞ্চায়েতের নানান মামলা শুনতেন জাস্টিস সিনহা। তবে সম্প্রতি হাইকোর্টের রস্টার পরিবর্তন হয়েছে, সেখানে তার হাতে পুলিশি নিষ্ক্রিয়তা এবং অতি সক্রিয়তার মামলাগুলি তুলে দেওয়া হয়েছে। আর তাতেই বেঁধেছে বিপত্তি। বিচারপতি সিনহার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে জনস্বার্থ মামলা দায়ের করা হয়েছে আদালতে। হাইকোর্টে বর্তমানে গ্রীষ্মকালীন ছুটি চলছে। আগামী 10ই জুন থেকে ফের আদালত শুরু হবে। সাধারণত ছুটির পর আদালতে বিচারপতিদের রস্টার পরিবর্তন হয়, এবারও তার অন্যথা হয়নি। বিচারপতি সিনহার হাতে পুরসভা এবং পঞ্চায়েতের নানান মামলার পরিবর্তে পুলিশি নিষ্ক্রিয়তা এবং অতি সক্রিয়তার মামলা তুলে দেওয়া হয়েছে। গরমের ছুটি শেষের পর প্রথম দিন থেকে এই মামলাগুলি বিচার করার কথা জাস্টিস সিনহার। তবে সেই মামলাতেই তার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে জাস্টিস সিনহার বিরুদ্ধে জনস্বার্থ মামলা দায়ের করা হয়েছে। জানা যাচ্ছে, হাইকোর্টের অবকাশকালীন বিচারপতি কৌশিক চন্দ্রের ডিভিশন বেঞ্চে এই মামলা দায়ের করা হয়েছে এবং আজ এই মামলার শুনানি হয়। উল্লেখ্য, এর আগে একটি পারিবারিক মামলার প্রশ্নোত্তরের জন্য বিচারপতি অমৃতা সিনহার স্বামী তথা আইনজীবী প্রতাপচন্দ্র দেকে দুবারের মতো তলব করেছিল রাজ্য পুলিশের গোয়েন্দা বিভাগ সিআইডি। প্রতাপচন্দ্রের অভিযোগ ছিল, প্রশ্নোত্তরের নামে তাকে হেনস্থা করেছে পুলিশ। কয়েকদিন আগে এদেশের শীর্ষ আদালত সুপ্রিম কোর্ট ওই মামলার নিষ্পত্তি করেছে। এদিকে যে বিচারপতির স্বামী পুলিশের বিরুদ্ধে হেনস্থার অভিযোগ এনেছিলেন, তার হাতে পুলিশের মামলা বিচারভার তুলে দিলে তিনি কতটা নিরপেক্ষ থাকতে পারবেন তা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন মামলাকারী। আর সেই নিয়ে প্রশ্ন তুলেই আদালতে জনস্বার্থ মামলাও দায়ের করা হয়েছিল। আজ এই মামলার শুনানিতে কিন্তু একেবারে তোলপাড় কলকাতা হাইকোর্ট। চরম নির্দেশ দিলেন বিচারপতি কৌশিক চন্দ। কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার বিচার্য বিষয় বদলের আবেদনে এই মুহূর্তে কোনো হস্তক্ষেপ করল না বিচারপতি কৌশিক চন্দের ডিভিশন বেঞ্চ। মামলা ফেরত পাঠানো হলো প্রধান বিচারপতির কাছে। আগামী 10ই জুন থেকে পুলিশি নিষ্ক্রিয়তার মামলা শোনার কথা বিচারপতি অমৃতা সিনহার। প্রধান বিচারপতি সেই প্রশাসনিক নির্দেশকে চ্যালেঞ্জ করে দায়ের হয় মামলা। সেই মামলার নির্দেশে সম্প্রতি হাইকোর্টের বিচারপতিদের বিচার্য বিষয় বড়সড় পরিবর্তন আনে কলকাতা হাইকোর্টের প্রশাসন।
বিজ্ঞপ্তি অনুযায়ী আগামী 10ই জুন হাইকোর্টের গরমের ছুটির পর থেকে পুলিশি নিষ্ক্রিয়তা মামলা সংক্রান্ত বিচারপতি অমৃতা সিনহার এজলাসে শুনানি হওয়ার কথা। এতদিন এই সংক্রান্ত মামলা শুনছিলেন বিচারপতি জয় সেনগুপ্ত। বিচারপতি অমৃতা সিনহার এজলাসে পুলিশি নিষ্ক্রিয়তা এবং পুলিশের অতি সক্রিয়তা মামলা সরে। পাল্টা মামলা দায়ের হয় কলকাতা হাইকোর্টে। বিচারপতি বিচারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলেন মামলাকারীরা। কেন তার এজলাসে এই সংক্রান্ত মামলার দায়িত্ব দেওয়া হয়েছে সেই অভিযোগে জনস্বার্থ মামলা দায়ের করা হয়। একই সঙ্গে বিচারপতি সেনগুপ্তের এজলাস থেকেও সরে পুলিশি মামলা। ছুটির পর সেখানে উচ্চশিক্ষা বা হায়ার এডুকেশন সংক্রান্ত মামলা শুনানি হবে। এছাড়াও পুরসভা সংক্রান্ত মামলা শুনবেন বিচারপতি কৌশিক চন্দ। এতদিন পুরসভার মামলা শুনছিলেন বিচারপতি অমৃতা সিনহা এবং উচ্চশিক্ষা সংক্রান্ত মামলা শুনছিলেন বিচারপতি চন্দ। কোনো বিচারপতির রায় পছন্দ না হলে তার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলা, এমনকি তাঁর এজলাসের সামনে ধর্না, এজলাস বয়কট, এমনকি তাঁর এজলাস থেকে মামলা সরিয়ে দেওয়ার জন্য প্রধান বিচারপতির কাছে আবেদন, সবই অতীতে হয়েছে কলকাতা হাইকোর্টে। কিন্তু বিচারপতি সিনহার এজলাসে পুলিশি মামলার বিচার শুরুর আগেই তার নিরপেক্ষতার অভিযোগে জনস্বার্থ মামলা একেবারেই নজিরবিহীন বলে মত আইনজীবী মহলের। মামলার বক্তব্য, বিচারপতির স্বামীর বিরুদ্ধে একটি মামলায় খবরদারির অভিযোগে পুলিশ তদন্ত শুরু করেছিল। সেই মামলায় জড়িয়ে যায় বিচারপতির নামও। এই অবস্থায় তাঁর এজলাস থেকে পুলিশ সংক্রান্ত বিচারের দায়িত্ব সরিয়ে দেওয়ারও আবেদন করা হয়েছে এই মামলায়। যদিও এই মামলার গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠেছে আইনজীবী মহলে। আর এই মামলা বিচারপতি কৌশিক চন্দ্রের কাছে গেলে ধোপে টিকল না কোনো যুক্তি। এই মামলা সরাসরি প্রধান বিচারপতির কাছে পাঠিয়ে দিলেন বিচারপতি কৌশিক চন্দ্রের ডিভিশন বেঞ্চ। তিনি কিন্তু এতে হস্তক্ষেপ করলেন না, কারণ হাইকোর্টের রোস্টার পরিবর্তনের নির্দেশ মূলত প্রধান বিচারপতির। তাই প্রধান বিচারপতির নির্দেশে কোনো হস্তক্ষেপ করল না কলকাতা হাইকোর্টের কৌশিক চন্দ্রের ডিভিশন বেঞ্চ। অর্থাৎ বিচারপতি অমৃতা সিনহার পিছনে লাগতে গিয়ে একেবারে কুপোকাত, সব মিলিয়ে কিন্তু হুলস্থুল একেবারে কলকাতা হাইকোর্ট। আগামী 10ই জুন কি হতে চলেছে প্রধান বিচারপতির এজলাসে এই মামলা উঠলে বিচারপতি কি নির্দেশ দেন? পুলিশি নিষ্ক্রিয়তার মামলা কি বিচারপতি অমৃতা সিনহার হাত থেকে সরে যাবে অন্য কোনো বিচারপতির হাতে? কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।